এই আমার দেশ এই দেশ বাংলাদেশ আমি যখন জুলাই আসলে জুলাইয়ের কথা বেশি করে মনে করে যখন এইসব স্লোগান দেখি যখন চোখের সামনে ভেসে উঠে আপনাদের মনে আছে আপন ছোট ভাইয়ের লাশ নিয়ে দুটা বোন মিছিল করছে এপিসি থেকে আমাদের জামিনে লাশটা ফেলে দিচ্ছে তখন মারা যায় বেশি ফুটপাত নিয়ে দানা করছে একটা বাবা রাস্তার মধ্যে দাঁড়া চিৎকার করছে আমি সব বাবা নেমে আসে একটা মা পানি ডিস্ট্রিবিউট করছে মাদ্রাসার ছেলেরা যুদ্ধ করছে আমাদের যারা রিক্সা চালান তারা যুদ্ধ করছে তারা রিক্সার গদির উপর দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে আমার মনে হয় না বাংলাদেশের জীবনে কোনোদিন এত মহাকাব্যি কোন ঘটনা ঘটেছে এত বড় যে জুলাই সেটা কোনোদিনও কোনোদিনও সেটা বিস্তৃত হবে না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং বাংলাদেশের জুলাই কখনো বেহাত হবে না এটাও আমার প্রিয় বিশ্বাস আমি জানি ধরেন আপনাদের জায়গায় যখন আমি ছিলাম সরকারের দায়িত্ব পালন করতে পারতাম সব কথা আমি বলতে পারতাম আমি সব কথা বলতে পারি না কিন্তু আপনাদেরকে একটা দিন বলি আমাদের আসলে খুব বেশি হতাশার কারণ নাই আমি আপনাদেরকে বলি আমরা যখন সরকারের দায়িত্ব নিয়েছিলাম আমাদের চিন্তা ছিল বিচারের কথা সংস্কারের কথা আমাদের জুলাই ভাইদের পুনর্বাসনের কথা আর তারপর সুষ্ঠু নির্বাচনের কথা আজকে আমি জানি আপনাদের বিচার নিয়ে অনেক প্রশ্ন আছে কিন্তু আপনাদেরকে আমি নিশ্চিত করি বিচার পূর্ণ গতিতে চলছে বিচার পূর্ণ মাত্রায় দৃশ্যমান আছে আপনারা সবাই টেলিভিশন ফুটেজে দেখতে পাচ্ছেন এখন ধরেন আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছি আমি যদি বলি এই মাসের মধ্যে বিচার হয়ে যাবে আমি জানি ভিতরে তো আমি জানি আমার টিমের আমি জানি এটাকে আমার জন্য শোভনীয় হবে আমাদের তো বিচারটা গ্রহণযোগ্য করতে হবে আমাদের বিচারটা প্রচন্ড গ্রহণযোগ্যতা করতে হবে শেখ হাসিনার ফ্যাসিস্ট যে দল সেই দলের লোকজন হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে এই বিচারের প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খ ভাবে তারা তদন্ত করে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে ফলে আমরা সর্বোচ্চ মানে শ্রেষ্ঠ একটা বিচার করতে যাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন আপনাদের মাথা হওয়ার কোনো কারণ নাই আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে আমি নিশ্চিত ভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার আমাদের আমাদের যে সংস্কারের কথা আছে দেখবেন আপনারা নিজেরা হতাশা ব্যক্ত করি কিন্তু আপনারা নিজেরা চিন্তা করে দেখেন তো এখন পর্যন্ত যে ব্যাপারগুলো ঐক্যবল প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে সংসদীয় কমিটি নেতা থাকবে বিরোধী দল থেকে সরকারের যে প্রধান থাকবেন তার মেয়াদ হবে দশ বছরে তারপর আমরা উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি পিয়ার হয়ে যাবেন বিশ্বাস করি আর্টিকেল সেভেন্টি আর্টিকেল সেভেন্টির যুগান্তকারী পরিবর্তন হয়েছে আমাদের এই যে চারটে অ্যাচিভমেন্টের কথা বললাম আরো কয়েকটা আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না আপনি চিন্তা করেন তো গত চুয়ান্ন পঞ্চান্ন বছরের ইতিহাসে কত সংস্কার ভাবনা হয়েছে কত দল কত ভাবে বসেছে কত বিদেশিরা বসেছে কত প্রজেক্ট হয়েছে কোনোদিন এই চারটা ক্ষেত্রে অ্যাচিভমেন্ট হয়েছে আমি মনে করি এটার পাশাপাশি বিহার উচ্চকক্ষে বিহার এটার পাশাপাশি যখন আমাদের কনস্টিটিউশনাল কমিশন হবে যে আমরা নির্বাচন কমিশন আমরা পাবলিক সার্ভিস কমিশন আমরা এই ধরনের কয়েকটা নিয়ম হবে কমিশনের মাধ্যমে আমি মনে করি ইনশাল্লাহ এগুলি হবে এবং এর ফলে বাংলাদেশের চেহারা আমরা যতটা আশা করি ততটা না হোক অনেকটাই পরিবর্তিত হবে যেটা আগে কখনো হয় নাই আমাদের অনেকে হতাশা আছে আমাদের যারা শহীদ পরিবার আছে যারা আহত আছে আমাদের পুনর্বাসন নিয়ে এটা একটা মানে আমি আমার কাছে পুনর্বাসন শব্দটাও না যেই স্যাক্রিফাইস ওনারা করেছে কোটি কোটি টাকার অনুদান দশ বারো জনকে চাকরি দিয়েও কোনদিন আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না

আমাদের প্রচেষ্টা আছে একটা বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠতম নির্বাচন হবে এবং আমরা আমাদের একটা জিনিস মনে রাখবেন আমাদের অপরাধ বলতে অনেক বেশি আপনাদের কষ্ট আছে আপনাদের মনে যেটা এটা হচ্ছে না কেন এটা হচ্ছে আর আমাদের প্রচন্ড অপরাধ কাজ করে যখন জুলাইয়ের কথা মনে করে জুলাইয়ের স্মৃতি গুলা চোখে বাসে মনে আমাদের অনেক কিছু করা দরকার অনেক কিছু করার ছিল এই যে তাগিদ এই তাগিদ কখনোই কখনোই মৃয়মান হবে না এই প্রতীক আপনাদের কাছে করে গেলাম আমাদের একটা মানুষের পক্ষে তার যোগ্যতার হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করার কথা আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করি চেষ্টা করছি যদি সম্ভব হয় হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট চেষ্টা করবো আপনাদেরকে কথা দিলাম যেগুলি কথাগুলি বলে গেলাম সেগুলি অবশ্যই বাস্তবায়িত হবে ধন্যবাদ সবাই